সাবস্ক্রাইব করে দেবে। গামছা নিছিস? আমার একদম তেল মাংসের নাকের মধ্যে আসে। আসিস? এই দেখ, তোর জন্য রান্না হচ্ছে। যাও, যাও। মুরগি, মুরগি, চিকেন। আজকে পাঠার মাংস আনিনি, কারণ অনেকদিন যাবতই পাঠা খাসি খাওয়া হচ্ছে, তো আজকে ইচ্ছে হলো যে চিকেন রান্না করি, কারণ খুব বৃষ্টি হচ্ছে, তো চিকেন নিয়ে এলাম, নিয়ে এসে রান্না করছি। তো তোমরা কে কে চিকেন খেতে ভালোবাসো কমেন্টস করো, হাই লিখো, হ্যালো লিখো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে বন্ধুরা, অবশ্যই অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করবে আর লাইক ডান করে দাও, ঠিক আছে? তাহলেই অনেক কিছু, এর থেকে আর কিছু চাওয়ার নেই। আজকে আমি চিকেনটাকে কিন্তু ঢেকে দেবো না, রোজ ঢেকে দিই, কিন্তু আজকে আমি ঢেকে দেবো না। তোমরা কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো কমেন্টস করো, কেউ তো কমেন্টস করছো না। आप চিকেন বিরিয়ানি বানাতে? হ্যাঁ, আমি চিকেন বিরিয়ানি বানাতে পারি, বানিয়েছি অনেকবার, এখন আর বানাবো না, আবার পরে বানাবো। হ্যাঁ। না, কোনো ছাদে স্নান করতে নেই, জল আসছে। এটাতে এখন আমি হালকা করে একটু হালকা দিয়ে দিলাম, কারণ মাংসটা সেদ্ধ হবে, তার জন্যে অল্প জল কিন্তু দিয়ে দিলাম। কারণ আমার দেখতে পাচ্ছ আলু দিয়েছি, কারণ আলু না দিলে আমার ছেলে আছে ছোট, ও শুধু আলু খেতে <laughs> খুব ভালোবাসে, আর বলবে যে আমাকে আলু দাও আলু দাও, যার জন্যই আলুটা দেওয়া।
তো এখন এটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি তোমাদের সাথে গল্প করে নিই। হ্যাঁ, কি হলো এটা?
না।
এত বৃষ্টি,
দিদি ভাই, এই বোতামটা ভাঙছে।
গুতাম ভেঙে গেছে।
হ্যাঁ, এই দেখো ভাঙছে।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ভাঙছে একবারে। আমি নতুন জামা কিনে।
হ্যালো,
মা, আমি কলা খেয়েছি, কলা।
তাই কেরা
কলা মুড়ি, তারপর কলা, ছাতু, তারপর দুধ খাইছি।
ছাতু খেয়েছো? ছাতু দিয়ে, কলা দিয়ে, দুধ দিয়ে, বা খুব।
হ্যাঁ, খাবো না। যাবে।
রুমন আহমেদ, তুমি কোথা থেকে দেখছো লাইভ স্ট্রিম? তুমি কি চিকেন খেতে ভালোবাসো না যে তুমি বমি করছো? রান্না।